হ্যালো সবাইকে, কি অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সবসময় সুস্থ থাকবেন এই কামনা নিয়েই আজকের ভিডিওটি শুরু করছি। আজকের ভিডিওর টপিক হচ্ছে প্রেগনেন্সিতে সেফলি কি কি জিনিস স্কিনে ব্যবহার করা যায় আর কি কি জিনিস ব্যবহার করা স্কিনের জন্য খুবই ক্ষতিকর, এসব বিষয় নিয়েই আজকে আলোচনা করব। সো এটা জানাটা খুবই ইম্পর্টেন্ট, কারণ আপনি যদি এই ভিডিওটি দেখে থাকেন তাহলে হয়তো আপনি already pregnant, congratulations to you, অথবা আপনি হয়তো প্রেগনেন্ট হওয়ার জন্য ট্রাই করতেছেন, good luck with your journey. প্রেগনেন্সিতে কী কী জিনিস ব্যবহার করা আপনার স্কিনের জন্য ভালো এবং কী কী জিনিস অ্যাভয়েড করা আপনার স্কিনের জন্য আরও ভালো, এগুলো যদি আপনি না জানেন তাহলে হয়তো মনের অজান্তেই আপনি আপনার গর্ভের শিশুর ক্ষতি করছেন। প্রথমেই আমরা কথা বলবো ব্যবহারযোগ্য স্কিন কেয়ারগুলো নিয়ে, যেগুলো আপনি গর্ভ অবস্থায় নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। ময়শ্চারাইজার, গর্ভ অবস্থায় প্রায় ত্বক শুষ্ক হয়ে যেতে পারে, তাই আপনার ত্বককে হাইড্রেটিং রাখতে যে কোনো ধরনের ভালো ব্র্যান্ডের ময়শ্চারাইজার ব্যবহার করতে পারেন। সানস্ক্রিন, সূর্যের ইউভি রশ্মি ত্বককে কালো এবং দাগ সৃষ্টি করতে পারে, তাই প্রতিদিন একটি ভালো মানের সানস্ক্রিন ব্যবহার করতে পারেন। ক্লিনজার, গর্ভ অবস্থায় আপনার ত্বক স্পর্শকাতর হয়ে যেতে পারে, তাই একটি ভালো মানের ক্লিনজার ব্যবহার করাই উত্তম। ভিটামিন সি সিরাম, ত্বকের উজ্জ্বলতা বাড়াতে এবং দাগ কমাতে সাহায্য করতে পারে, তবে এটি ব্যবহার করার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। এছাড়া আপনি চাইলে যে কোনো ধরনের ঘরোয়া জিনিসপত্র দিয়ে আপনার স্কিন কেয়ার করতে পারেন। এখন আমরা আলোচনা করব হচ্ছে গর্ভ অবস্থায় কি কি জিনিস ব্যবহার করা একদমই উচিত নয়। নাইট ক্রিম, গর্ভ অবস্থায় যে কোনো প্রকারের নাইট ক্রিম ব্যবহার করা একদমই উচিত না, কারণ এতে রয়েছে অনেক ক্ষতিকর ইনগ্রেডিয়েন্টস। স্ক্রাব, শক্তিশালী স্ক্রাব ত্বককে ক্ষতিগ্রস্ত করতে পারে, তাই নরম স্ক্রাব ব্যবহার করুন। হোয়াইটেনিং মেডিসিন, ত্বকের উজ্জ্বলতা বাড়াতে গর্ভ অবস্থায় কোনো প্রকার হোয়াইটেনিং মেডিসিন গ্রহণ করা যাবে না। পুরাতন মেকআপ ইউজ, গর্ভ অবস্থায় পুরাতন বা মেয়াদ উত্তীর্ণ মেকআপ পণ্য ব্যবহার করা ত্বকের জন্য ক্ষতিকর হতে পারে। এছাড়া মেকআপ কম করাই ভালো, কারণ এর থেকে ত্বকে অনেক র্যাশ হতে পারে যা আপনার জন্য ক্ষতিকর। আগুনে পুড়ে রান্না, গর্ভ অবস্থায় অনেকক্ষণ যাবৎ রান্নাঘরে থাকবেন না, এতে আপনার ত্বক পুড়ে যেতে পারে। সেক্ষেত্রে আপনি সানস্ক্রিন ব্যবহার করুন, এটার পরিবর্তে কোনো প্রকার ডে ক্রিম ব্যবহার করবেন না। আশা করছি এই ভিডিওটি দেখে আপনি অনেক উপকৃত হবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তীতে আমাদের আরেকটি ভিডিওতে।